আজকে আমরা জ্ঞান অর্জন করি নিজের লাইফকে কিভাবে আমরা সেটেল করব। আজকে আমরা জ্ঞান অর্জন করি দুনিয়াতে কিভাবে চলতে পারবো। আজকে আমরা জ্ঞান অর্জন করি দুনিয়াতে কিভাবে শান্তি মতো থাকতে পারবো। আজকে আমরা জ্ঞান অর্জন করি ভবিষ্যৎ পরিকল্পনা করে আজকে আমরা জ্ঞান অর্জন করি, কিন্তু আমরা সেই জ্ঞান অর্জন করি না যেই জ্ঞান আমাকে ভবিষ্যতে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে নিবে। আমরা সেই জ্ঞান অর্জন করি না যে জ্ঞান সম্পর্কে আল্লাহ পাক সবার আগে শুরুতেই বলেছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। শুরুই হয়েছে আমাদেরকে জ্ঞান অর্জন দিয়ে, কিন্তু আজকে আমরা এমন জ্ঞান অর্জন করি, আজকে আমরা এমন পরিচর্যা করি যে জ্ঞান আমাদেরকে জাহান্নামে পৌঁছিয়ে দিবে, যে জ্ঞান আমাদেরকে জাহান্নামের রাস্তা তৈরি করে দেয়। কিন্তু অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোমরা সেই জ্ঞান অর্জন করো, সেই ইলম অর্জন করো যে ইলম তোমাকে জান্নাতের রাস্তা তৈরি করে দিবে, যে জ্ঞান তোমাকে মানুষকে ভালো পথে নিয়ে যাবে, যে জ্ঞান তোমাকে ভবিষ্যতে তোমার পরিবারের জন্য, তোমার সমাজের জন্য একটা উপহার স্বরূপ হিসাবে থাকবে। কিন্তু আজকে আমরা সেই জ্ঞান অর্জন না করে আজকে আমরা এমন জ্ঞান অর্জন করছি যে জ্ঞান আমাদেরকে জাহান্নামের রাস্তায় পৌঁছিয়ে দেয়।